কোথায় যাচ্ছি?
আমরা Dollarama যাচ্ছি।
আর ব্রাদার কি করছে? তোমার ভাই কি করছে?
আমার ভাই হাউসে আছে।
হাউসে আছে। কার সাথে আছে?
আমার বাবা।
কি কিনতে যাচ্ছ একবার বলে দাও।
Slime.
আমরা এখন ডোলারামায় যাচ্ছি। অনেক দিন পর আমিআর উর্মি আজ Dollarama যাচ্ছি। ওয়েদারটা ভালো আছে, কিন্তু একটু ঠান্ডা আছে। একদমই যে ঠান্ডা নেই সেরকম নয়, ঠান্ডা আছে। তো এখন দুপুর বাজে হচ্ছে ওই 3টের মতো বাজে, হালকা হালকা রোদ আছে, যাচ্ছি আর কি। চলুন ওখানে গিয়ে দেখা হবে আবার। এখানে লাস্ট আমরা কবে এসেছিলাম তুই আর আমি হেঁটে হেঁটে, একটু বলে যেতে।
When we came to the hospital and Mommy was having my brother. That's it. I wish there was a Hot Wheel car playing because with the Hot Wheels company, that car is old. Well,
চলে এসো। এগুলো ভালো দেখ না, ছোট ছোট এগুলো ভালো লাগছে। এই দেখ কি সুন্দর দেখতে।
এখন ইস্টারের জিনিসে পুরো Dollarama ভরে গেছে, আর কদিন পরেই তো ইস্টার।
These buses look so good.
আমাদের সব কিছু কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। খুব ভালো লাগলো উর্মির সাথে অনেক দিন পর বেরিয়ে, বেশ মজা করলাম দুজনে। অনেকক্ষণ দেরি, মানে অনেকটাই দেরি হলো।
I'm all the way up here.
চল দেখে আয়।
Which one is that?
বাড়িতে পৌঁছে গেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।